আমি হচ্ছে হাঁস বানাবো। মা, হাঁস কি তারায়ে হয়?
হাঁস সাদা কালারের,
কি তারায়ে?
ঠোঁট অরেঞ্জ কালারের,
আর পাত কি তারায়ে?
পাও অরেঞ্জ কালারের।
হাঁসের দাঁত টিটমি দাঁতে প্যাক প্যাক। আমি টিটমি দাঁত কি
কেমন দেখো?
তথা বই।
তুমি কথা বলো? আচ্ছা,
আমি তথা বই হাঁস দাঁতে
তো দাঁতগুলো তো অনেক পোকা লেগে গেছে, কি করা যায়?
তো ঠাই নেই তো পটায় আরে না।
দুপাশে তো দাঁতে পোকা লেগে গেছে, কি করব?
মা, আমি দাঁত ধুয়ে আসি পিসিতে।
মাছকে দিয়ে দিবে, আর মাছের দাঁতগুলো তুমি নিয়ে নেবে।
না, মাছ তো পোটা দাঁত,
মাছের পোকা দাঁত, মাছের সুন্দর সুন্দর দাঁত।
আমি জানতাম না।
তুমি জানতে না?
এটা থুয়ে না কেন?
তুমি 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 কার দাঁত নেবে বলো আগে?
আমি হচ্ছে দিদি, রচনা দিদি।
কে দিদি? রচনা দিদির দাঁত নেবো?
হুম,
আচ্ছা, রচনা দিদির দাঁতগুলো কেমন?
সুন্দর সুন্দর
কেমন সুন্দর,
চটচটা।
চকচক। আচ্ছা, তোমার দাঁতগুলো পচা।
দিদি দিদি দা দিব।
দিদির দাঁত নেবে?
হুম,
আচ্ছা, দিদিকে যখন টিভিতে দেখতে পাবে তখন দিদিকে বলবে, দিদি তোমার দাঁতগুলো দিয়ে যাও আমাকে, আমার দাঁতগুলো তুমি নিয়ে যাও, ঠিক আছে?
না, মাছটা আমায় দাঁত দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, মাছকে তোমার দাঁত দিয়ে দেবে আর দিদির দাঁত তুমি নিয়ে নেবে, তাই তো?
দিদি, আই দিদি কি দাঁত দিবে?
দিদি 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 দিদির দাঁত থাকবে না তাহলে। আর সে কালকে তোমাদের স্কুল আছে তো?
না, আজকে তো সানডে।
আজকে সানডে নয়। কে কে বন্ধু আছে?
আমাদের তো ইউটিউব মায়ের।
রূপম মারে?
হুম
কেন মারে? তুমি দুষ্টামি করো বলে?
হুম,
তোমার কপালে আমি কি এঁকে দিয়েছি?
পাতাটা
পতাকা এঁকে দিয়েছি, কেমন লাগছে?
ভালো যাচ্ছে। তুমি তো টুপ পরো না।
আমি টুপ পরে না? এই তো টুপ পরেছি তো।
না, এই টুপটা পরো না।
এই টুপটা পরে না?
না, আমি তো পরি দিই না।
আচ্ছা, আর সে কোলে বলো তো, কোলে
তোয়ে কেন?
তোলে নয়, কোলে।
তোয়ে
তোলে নয়, কোলে।
তোয়ে
না না, আচ্ছা, কলকাতা বলো, কলকাতা,
তুই টাটা এ
কলকাতা।
তুই টাটা। আমি বানাবো এখন
কি বানাবে তুমি?
হাঁস।
হাঁস বানাবে?
হ্যাঁ মা, মা ঠাটুই বানাবো, ঠাটুই।
হুম, ঠাকুর বানাবে?
হুম,
কি ঠাকুর বানাবে?
আমি অয়ে ঠাটুয়ে চারটা হাত।
চারটা হাত।
আমি তো একটা, আমার বন্ধু নেই।
বন্ধু নেই?
না, ভয় পাইয়েছে।
সব ঘর পালিয়ে গেছে।
হুম, নিশ্চয়ই।
আর সে বলো, এই ক্লে দিয়ে কি কি বানানো যায় আমাকে বলো তো?
ঠাটু বানানো যায়, সবজি দুয়েও বানানো যায়।
সবজিগুলো বানানো যায়, আর কি বানানো যায়?
মা, মা তাথাই বানাও দেখি।
কি বানাবো?
তাথাই।
কি?
তাথাই।
কাঁঠাল?
হুম, তাথাই বানাও।
ভালো করে বলো, বলো।
তাথাই।
কাঁঠাল।
হুম,
আচ্ছা, আর কি বানাবো বলো?
আর পেঁয়াজ।
পেঁয়াজ বানাবো। আর কি বানাবো?
আর তুমিও।
কুমড়ো বানাবো।
হুম,
কুমড়ো ইংরাজি কি বলো?
জানি না।
পামকিন।
পাম্পিং।
হুম,
পিম পিম।
পাং পামকিন
তা পিম পিম।
না, পামকিন।
পিম পিম।
পাপ চাপ। বলছি এই জামাটা কে বানিয়ে দিয়েছে আরু?
তুমি।
কেমন হয়েছে?
ভালো।
আমি জামা বানাতে পারি?
হুম,
হুম, তোমার জন্য আরো সুন্দর সুন্দর জামা বানিয়ে দিব, ঠিক আছে?
এই তো সেম সেম।
এরকম সেম সেম। তোমার কেমন টাইপের জামা পছন্দ আমাকে একটু বলো তো? কিরকম জামা পছন্দ?
পিন নয়, পিন পরে যাব না।
পিঙ্ক পরে যাবে না?
না।
তাহলে কেমন টাইপের বানা জামা বানাবো বলো? হুম, কামড়ে দিচ্ছে?
জুজু।
জুজু কামড়াচ্ছে?
ছাড়েছি।
আমাকে উল্লু বানালে? আরু, তোমার দিদা কোথায়?
হুম, ভয় পাইয়েছে।
কেন চলে গেছে?
আর থাকবে না বয়ে
আর থাকবে না বলে? কতদিন ছিল?
এতদিন।
অনেকদিন ছিল। দিদাকে তুমি অনেক ভালোবাসো?
হুম,
সবাইকে তুমি ভালোবাসো? কাকে বেশি ভালোবাসো বলো তো?
তোমাতে সবাইতে।
সবাইকে বেশি ভালোবাসো? আচ্ছা।
মা, মা আমার ঠুনটি কোথায়?
আরুষি, খুন্তি কোথায় বলো? খুন্তি তো তুমি লুকিয়ে দিয়েছো ওই জামার ভেতরে।
কোথায় নেই তো।
ওই তো ওখানে আছে তো, দেখতে পেয়েছি আমি, দেখতে পেয়েছি।
কোথায়? কোথায়?
ওই তো। কোথায় নয়, কোথায় বলো, কোথায়?
কোথায়?
হুম, ওই তো, এই তো, এই তো, এই তো আরুষির খুন্তি। এটা কি বালতি? এটা কি জল ধরা, এরকম করে রান্না করতে হয়। এটা কি কলসি? হুম,
না, এখানে রান্না তো এটা নেই, চা খেতে হয়।
ও, ওটাতে চা খেতে হয়।
হুম,
হুম
এটাই রান্না তো এটা হয়, তাই আর নেই।
হুম, কড়া নেই না?
হুম,
তোমার জন্য কড়া আনতে ভুলে গেছি আমি।
তাই আনা।
আর সেই তুমি সেই যে গাছ কার্টুন দিয়ে খেলছিলে না, কেমন খেলে বলো তো? সেটা খেলবো।
তাই যাচ্ছি নয়।
তাল গাছ, তাল গাছ খেলবো। সরে যাও, সরে যাও, সরে যাও।
আমার তাই যাচ্ছি নয়, খেলবো না আমি, আর রিক্সা বেড়া খেলবো।
আচ্ছা হ্যাঁ, কেমন খেলে?
এই তুমি রিক্সা বেড়া কোথায় যাবে? বড় বড় না কোথায় যাবে?
আমি কলকাতা যাব
তিনটে
কেক কিনতে। হ্যাঁ
আর মিষ্টি কিনতে যেতে তত বেড়া মিষ্টি কিনতে তে কিনতে ট টাটাইবে বয় ট টাটাইবে।
হুম, দু টাকা নেব, দু টাকা দাও। হুম
তোমার নেই দুই এত টাট্টু হবে।
হুম, আমি কেটে নেবো। না বলো বলো তারপরে।
আমা আমা আমি আর বানাবো, আমি আর খেলবো না।
হুম হুম
তো আই তাই আই হয় উপরে,
হুম, তারপর
আর নিচে কি কালার হয়?
কি কালার হয়?
সবজি সবজি।